মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment E C B চত্বর।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা টয়োটা এক্সিও গাড়ি, হাইব্রিড, দুই হাজার উনিশ মডেলের।
লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে ভাই?
এটা লিটারে মাইলেজ পাবে আঠারো থেকে বিশ।
পসিবল?
পসিবল। এটা দুই হাজার উনিশ মডেলের।
রিকন্ডিশন।
রিকন্ডিশন।
ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
ফিফটি পার্সেন্ট ব্যাংক লোন করে দেওয়া যাবে, ফিফটি পার্সেন্ট ক্যাশ পেমেন্ট দিতে হবে। ফ্রন্ট সাইডে দেখেন এক্সিও গাড়ির এখন যে নিউ শেপের এক্সিওগুলা, এই গ্রিল ট্রিল এগুলো খুবই চমৎকার একটা লুক, খুবই সুন্দর এবং ফ্রেশ গাড়ি, বডি সেন্সর আছে।
জি জি ওকে,
হুম এবং এই যে হাইব্রিডের মনোগ্রাম, এই গাড়িটা হচ্ছে কি স্টার্ট, এক্সিও এক্স প্যাকেজ যেটা, হুম কি স্টার্ট, এটা এক্স প্যাকেজের গাড়ি।
জি জি কি স্টার্ট,
এই গাড়িটা যাদের একটু রান টান বেশি তারা হাইব্রিড গাড়ি ভালো, এটা মাইলেজ পাবে, ভালো মাইলেজ পাবে, এই জন্য এই গাড়িগুলো কিনে।
ভালো মাইলেজ পাওয়া যাবে।
এবং এই যে টয়োটার মনোগ্রাম, এই যে করোলা এক্সিও হাইব্রিড, একদম ইনটেক গাড়ি।
জি ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি, একদম ready ready showroom ready stock.
একদম অসাধারণ ভাই। Black interior Toyota Axio, যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি আপনারা মাইলেজটাও ভালো পাবেন এবং যা আছে সব কিছু অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা আছে সব কিছু অরিজিনাল।
এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো, সব দিক দিয়ে সুবিধা এবং আছে ব্যাংক লোনের সুবিধা।
সিসি পনেরোশো, সব দিক দিয়ে সুবিধা, ব্যাঙ্গালোরের সুবিধা আছে।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস বাইশ পঞ্চাশ, কেউ যদি নেয় আমরা একটু কমায় রাখবো।
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।